হ্যালো বন্ধুরা, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ ভারতের ইতিহাসের এমন এক অধ্যায় যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত একদম নাড়িয়ে দিয়েছিল। কিন্তু ঝাঁসিতে ঠিক কি হয়েছিল, রানী লক্ষ্মীবাই এবং বিপ্লবীদের সেই লড়াইয়ের পিছনের আসল ঘটনাগুলো কি ছিল, কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা ব্রিটিশ রানীর হাতে গেল, আসুন আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের সেই পাতাগুলো উল্টে দেখব। কিছু ইন্ডিয়ান বিপ্লবী কি করে ঝাঁসির যে কেল্লাটা ছিল সেটা দখল করে নেয়। ঝাঁসিতে তখন ইংরেজদের কন্ট্রোল ছিল আর রানী লক্ষ্মীবাইকে পেনশন দেওয়া হচ্ছিল, উনার কোনো কন্ট্রোল ছিল না। আর বিপ্লবীরা কোষাগারের উপর দখল নিয়ে নেয়। অনেক নেগোসিয়েশনের পর বিপ্লবীরা ইংরেজদের বলে যে আপনারা অস্ত্র ফেলে দেন, রিটেলিয়েট পাল্টা আক্রমণ করবে না, আমরা আপনাদের এবং আপনাদের ফ্যামিলিকে মারবো না, বরং ছেড়ে দেব। কিন্তু যেই ইংরেজরা অস্ত্র ফেলে দেয়, বিপ্লবীরা নিজেদের প্রমিস ভেঙে দেয় আর প্রায় চল্লিশ থেকে ষাট জন ইংরেজ এবং তাদের ফ্যামিলিকে মেরে ফেলে। এবার এরপর জুন আঠারোশো সাতান্নতে এই বিপ্লবীরা যারা কেল্লা আর কোষাগার দখল করছিল তারা এসব নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো বেসিক্যালি এই পার্টিকুলার টাইমে ঝাঁসিকে কেউ রুল করছিল না। তাই সেকেন্ড জুলাই আঠারোশো সাতান্নতে রানী লক্ষ্মীবাই মেজর আর্সকাইনকে বলেন যে এখানে তো কেউ নেই, তাই ঝাঁসিটা আমি সামলে নেই, আর ব্রিটিশরা সেটাও মেনে নেয়। কিন্তু ঝাঁসির রানী এই সুযোগে কি করেন, কেল্লা টেল্লার উপর পুরোপুরি কন্ট্রোল নিয়ে নেন আর নিজের লোকেদের মোতায়েন করে দেন। আর যখন তেইশে মার্চ আঠারোশো আটান্নতে ব্রিটিশরা পৌঁছায় তখন রানী লক্ষ্মীবাই ওদের উপর অ্যাটাক করে দেন। উল্টে তাতিয়া টুপে, যাকে রানী লক্ষ্মীবাই ছোটবেলা থেকে চিনতেন, তিনিও রানী লক্ষ্মীবাইয়ের সাপোর্টে আর্মি পাঠান। কিন্তু যেহেতু ব্রিটিশদের কাছে বেশ অ্যাডভান্স অস্ত্রশস্ত্র ছিল, তাই ওদের মোকাবিলা করা মুশকিল ছিল। আর মাঝরাতেই ব্রিটিশরা কেল্লার ভিতর ঢুকে পড়ে এবং মাঝরাতে ঝাঁসির রানীকে এখান থেকে নিজের ছেলে দামোদর আর গুড়া বাদলকে নিয়ে পালাতে হয়। কিছু সিপাহীও ছিল যারা রানী লক্ষ্মীবাইয়ের সাথে বেরোয়। এই ছিল তাদের নাম, আর এই হলো সেই জায়গা যেখান থেকে রানী লক্ষ্মীবাই গুড়ায় চড়ে ঝাঁপ দিয়েছিলেন। এবার এখান থেকে বেরিয়ে মে আঠারোশো আটান্নতে লক্ষ্মীবাই কল্পি পৌঁছান, কিন্তু এখানেও ব্রিটিশরা দোসরা মে আঠারোশো আটান্নতে অ্যাটাক করে দেয়, লক্ষ্মীবাইকে হারিয়ে দেয়। তো এখান থেকে রানী লক্ষ্মীবাই তাতিয়া টুপে বান্দার নবাব আর রাও সাহেবের সাথে গালিয়ায় চলে যান। কিন্তু সতেরোই জুন আঠারোশো আটান্নতে সেখানে ব্রিটিশরা অ্যাটাক করে দেয়, যাতে পাঁচ হাজারের বেশি বিপ্লবীর যান চলে যায় আর রানী লক্ষ্মীবাইও শহীদ হয়ে যান। রানী লক্ষ্মীবাই ব্রিটিশদের সাথে এমনভাবে লড়ছিলেন যে অনেক ব্রিটিশ নিজেরাই উনার প্রশংসা করত। এবার এখান থেকে ধীরে ধীরে ব্রিটিশরা ফৈজাবাদ, বেরিলা, বাগপত সব জায়গায় যত বিপ্লবী ছিল তাদের হয় মেরে ফেলতো, নয়তো লোভ দেখাতো, আর না হলে দখল করে ওই এলাকাটা নিজেদের কন্ট্রোলে নিয়ে নিত। এই যে ছিল পুরো আঠারোশো আটান্ন রিবেলটা, যাতে ব্রিটিশরা ব্যাকফুটে চলে এসেছিল। এতে হারার মেইন রিজন এটাই ছিল যে এক তো কোনো প্রপার লিডারশিপ ছিল না, দ্বিতীয়ত সবাই আলাদা আলাদা লড়াই লড়ছিল, এদের মধ্যে কেউ সাথে ছিল না, কোনো প্ল্যান অফ অ্যাকশন ছিল না। আর অনেক স্টেটের রাজারা নিজেদের লাভের জন্য ইংরেজদের সাপোর্টও করছিল, ওরা নিজেদের লাভ দিয়েই মানে রেখেছিল, লড়াইয়ে পার্টিসিপেট করেনি।
এরা ছিল সেই সব স্টেটের রাজা যারা লড়াই থেকে দূরে ছিল। এবার যখন এইসব জিনিস শেষ হয়ে যায় তখন ব্রিটিশ গভর্নমেন্ট নড়ে চড়ে বসে। এই যে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যাকে ইউকেতে বসে অনেক শেয়ার হোল্ডাররা, যাদের কোর্ট অফ ডিরেক্টর বলা হতো, তারা কন্ট্রোল করত। পুরো দায়ভারটা বা পুরো ব্লেম গেমটা ব্রিটিশ গভর্নমেন্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর চাপিয়ে দেয় আর ইন্ডিয়ার উপর নিজেরাই কন্ট্রোল নিয়ে নেয়। তো দোসরা আগস্ট আঠারোশো আটান্নতে ব্রিটিশ গভর্নমেন্ট ইউকে পার্লামেন্টের ভিতর Government of India Act of আঠারোশো আটান্ন নিয়ে আসে, আর এই দিন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়া থেকে বেরিয়ে যায়। এখন ব্রিটিশ গভর্নমেন্ট ইন্ডিয়াকে কন্ট্রোল করে, যাকে ব্রিটিশ রাজাও বলা হয়। এবার এই যে ইংরেজরা, এরা এই রিবেলটা থামিয়ে তো দিয়েছিল, কিন্তু এই রিবেল ব্রিটিশদের নাড়িয়ে দিয়েছিল। তাই দ্বিতীয়বার যাতে এমন না হয় আর ইন্ডিয়ানদের যে রাগ, ওদের খুশি করার জন্য অনেক লিগালও অ্যাডমিনিস্ট্রেটিভ আর কনস্টিটিউশন বিগড়ায় অনেক পজিটিভ চেঞ্জেস আনা হয়, আর এমন সব রুলস যা ব্রিটিশদের ফেভার করতো সেগুলোকে হালকা করা হয়। তো বন্ধুরা, এভাবেই আঠারোশো সাতান্নর বিপ্লব ভারতের রাজনীতির মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। কিন্তু প্রথম প্রশ্ন হলো, যদি সেই সময় সব ভারতীয় রাজারা ঐক্যবদ্ধ হতেন তবে কি ইতিহাস অন্যরকম হতো? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ফিউচারে এইরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।